হিমসের অধিবাসীদেরকে লক্ষ্য করে ওমর বললেন, ও হিমসের অধিবাসী, আমার পক্ষ থেকে নিয়োজিত গভর্নরের বিরুদ্ধে তোমাদের কি কি অভিযোগ আছে একটা একটা করে বলো। এবার হিমসের অধিবাসী মানুষরা বলতে লাগলো, 1 নম্বর অভিযোগ হলো, আপনার নিযুক্ত গভর্নর সময় মতো সকালবেলা এসে তাড়াতাড়ি অফিসে আসে না, বরং অফিসে আসে দেরি করে, আসতে আসতে তার অনেক দেরি হয়ে যায়। ওমর এবার সাঈদ ইবনে আমেরকে লক্ষ্য করে বলতেছে, ও সাঈদ ইবনে আমের, এর তোমার কাছে, এর বিরুদ্ধে তোমার কাছে উপযুক্ত কোনো কারণ আছে কিনা বলো। সাঈদ ইবনে আমের বলতেছে, ও আমিরুল মুমিনিন, আমি তো চেয়েছিলাম আমার বিষয়টা যেন গোপন থাকে, প্রকাশ না পায়, কিন্তু এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে, এখন তো প্রকাশ না করেও কোনো উপায় নাই। ওগো আমিরুল মুমিনিন, আমার ঘরের মধ্যে চাকর নৌকর খাদেম গোলাম বলতে কিছুই নাই। ইহুদি, নাসারা, রোম, পারস্যের খ্রিস্টান বাদশাদের যেমন চাকর নৌকরের অভাব থাকে না, কিন্তু আমি সাঈদ ইবনে আমের হিমসের অধিবাসীদের উপর গভর্নর নিযুক্ত হয়েছি, কিন্তু আমার ঘরে কোনো খাদেম নাই। ওগো আমিরুল মুমিনিন, ঘরে কোনো কাজের লোক নাই, খাদেম নাই। স্ত্রীর সাথে আমি সহযোগিতা করি, সকালের নাস্তা তৈরিতে আমি তাকে সহযোগিতা করি, স্ত্রীর সাথে আমি আটাগুলোকে আমি খামিরা বানাই, সেগুলো দিয়ে রুটি তৈরি করে দেই। আমার স্ত্রী সেই রুটিগুলোকে সেকা দিয়ে যখন তৈরি হয়ে যায়, রুটি তৈরি হয়ে যায়, তখন সেই রুটিগুলো খেয়ে খেয়ে আমি আমার অফিসের মধ্যে আসি। যেহেতু আমার ঘরের মধ্যে কোনো খাদেম নাই, আমার ঘরের মধ্যে কোনো কামলা নাই, কাজের মানুষ নাই, এই জন্য আমার আসতে আসতে অফিসে আসতে দেরি হয়।